হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, এই হলো আমার সোনালী ফসল। দীর্ঘদিন চাষ করার পর আজ ফসল আমি কাটতেছি। সামনে আমার সোনালী ফসল অনেকদিন পরে কাটতেছি, দীর্ঘ অনেকদিন পর আমার সোনালী ফসলগুলো কাটতেছি। ধান আজ ঘরে নেওয়ার পালা। আপনারা আমার ভিডিওর সাথে থাকুন। সবাই বলে সুখের পরে দুঃখের পরে সুখ আসে, তো অবশ্যই আলহামদুলিল্লাহ এই সোনালী ফসল কাইটে ঘরে নিলে অবশ্যই দুঃখের পরে সুখ আসবে ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন।
ধান কাটতে ঠিক করতে দাও।
অনেক কষ্ট হয়েছে এই জমিটা, পুরো জমিটা চাষ করতে। তো জমির চাষের ফল আজ পাইছি। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন।